আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আবাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার। শ্রদ্ধেয় সম্মানিত দিনী ভাই ও বোন, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সেটি হচ্ছে কোরবানির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের উপায়। কিভাবে আপনি নৈকট্য লাভ করবেন এবং কারা লাভবান হবে এই কোরবানিতে, কারা লাভবান হবে এই কোরবানিতে। আমরা তো সকলেই নামাজি, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, আ আ হারাম উপার্জন দিয়ে আমরা অনেকেই কী করছি, কোরবানি দিচ্ছি। তো এই কোরবানি কার জন্য লাভবান এবং কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করতে সক্ষম হবে, চলুন সেই সম্পর্কে কোরআন থেকে আমরা জেনে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আনআম সূরা নাম্বার ছয় আয়াত নাম্বার একশো তেষট্টি এবং তেষট্টি, দুটি পরপর আল্লাহ তাআলা আয়াতে বলেছেন, কুল, আল্লাহ নবীকে বলছেন, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহিয়া ইয়া, এবং আমার জীবন, ওয়া মামাতি, এবং আমার মরণ, আলিল্লাহি রব্বিল আলামিন, এবং সেই বিশ্ব প্রতিপালকের উদ্দেশ্যে, সেই প্রভুর জন্যই যা কিছু করব। নামাজ হবে আমার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, কোরবানি হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, এবং আমার যে জীবন মালিককে সেটাও আল্লাহ তাআলার জন্য, এবং যে মরণ সব কিছুই আল্লাহ তাআলার উদ্দেশ্যে, আল্লাহ তাআলার জন্যই। সম্মানিত সুধীমণ্ডলী, পরে আয়াতে আল্লাহ তাআলা বলছেন কি, লা শারীকা লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, কোনো মাবুদ নেই, সত্য কোনো মাবুদ নেই। কিন্তু এই জায়গাটাই আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় এবং সমাজে সবচাইতে আজকে মানুষ এই পাপের কাজে লিপ্ত, যে আল্লাহ তাআলার সঙ্গে অন্যকে আমরা শরিক করি। জি, আল্লাহ তাআলাকে না ডেকে মানুষের কাছে আমরা আশ্রয় চাই, মানুষের কাছে গিয়ে মাথা নত করি, মানুষের আমরা মানুষের কাছে হাত পাতি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কাজে গিয়ে আমরা এ সমস্ত কর্মকাজগুলো করে থাকি এবং আল্লাহকে বাদ দিয়ে। ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, ও আউয়ালুল মুসলিমিন, এবং আমি এর জন্য আদিষ্ট হয়েছি, আর আমি হলাম প্রথম মুসলিম। পত্র আয়াত দু থেকে প্রতিমান হয় যে তাফসির কারকরা লিখছেন যে এইখানে যে কথাটি বলা হয়েছে আমি প্রথম মুসলিম, অর্থাৎ প্রত্যেক নবী প্রত্যেক রসুল একই দিনেরই দাওয়াতের কাজ করেছেন এবং আল্লাহ তাআলার কালামের দাওয়াত অর্থাৎ আল্লাহ তাআলার দিনের কাজ করেছেন এবং তারা প্রথম, তারাই ছিলেন সর্বপ্রথম মুসলিম। শ্রদ্ধেয় সম্মানিত সুধীমণ্ডলী, অত্র আয়াতের বিবরণ থেকে আমরা যা বুঝতে পারলাম যে আমাদের কুরবানি যদি মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতেই হয় তাহলে আমাকে আপনাকে প্রথমে কি করতে হবে? এক নম্বর হচ্ছে সলাত, ইন্না সলাতি। তারপর আল্লাহ বলছেন ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে আল্লাহ তাআলার উদ্দেশ্যেই নামাজ হবে এবং কোরবানি হবে, আমার জীবন আমার মরণ সব কিছুই সেই প্রতিপালকের জন্য হবে। তারপরে আল্লাহ তাআলা অন্যত্র আরও একটি আয়াত স্পষ্ট করে দিচ্ছেন, সূরা আল কাউসার সূরা নাম্বার একশো আট আয়াত নাম্বার দুই, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলার উদ্দেশ্যেই সালাত আদায় করবে এবং আল্লাহ তাআলার উদ্দেশ্যে কোরবানি করবে। সেদের সম্মানিত দিনী ভাই বোন, যে কথা বলছিলাম পত্র আয়াত থেকে আমরা কি বুঝতে পারলাম? আল্লাহ তাআলা বলছেন যে নামাজ হবে আল্লাহ তাআলার উদ্দেশ্যেই, এমনটা নয় লোক দেখানো নামাজ পড়ব একদিন বা পাঁচ দিন বছরে, এমনটা নয় সাপ্তাহিক একদিন বা ঈদের বছরে দুই দিন নামাজ পড়লাম দিয়ে এইভাবে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার আশা করি, এটা কখনো নয়। এটা আশা করা এটা বাঞ্ছনীয়, এটা কখনোই ঠিক নয়। আপনাকে আমাকে দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, তাহলে আমরা আল্লাহ তাআলার নৈকট্য লাভ আশা করি আমরা লাভবান হতে পারবো।